যেমন ধরুন, আমরা যারা অফিসে কাজ করি, আমরা দেখি আমাদের কিছু বাংলাদেশি ছেলে পেলে যখন চাকরি করে, তো এখানে আসার পরে একজন লোক, একজন অফিসার তাকে কোনো কিছু দিল, দেওয়ার পরে ধন্যবাদ সে শব্দটা মুখ থেকে আসে না।
আমাদের বাঙালিদের।
বাঙালিদের।
আচ্ছা।
কত বড় দুর্ভাগ্য যে এই কথাটা, কারণ আমাদের পারিবারিক যে কৃষ্টি কালচার আছে এগুলাতে আমরা এগুলো শিখে উঠি নাই। কিছু দিলে বলতে হবে thank you, এই কথাটা ইংরেজিতে বলতে হবে। আরবিতে যদি আরবিতে বলি তাহলে কি করে শুক্রান লাক বলতে হবে। বাংলা যদি বলি কোনো বাঙালি, আমাদের বাঙালি অফিসারকে বলতে হবে কি ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অথবা আমি যদি কিছু দিই, সে যদি আমাকে ধন্যবাদ বলে, তখন thank you বলে আমাকে কি বলতে হবে? Welcome.
Welcome.
Welcome বলতে হবে, সাথে সাথে জবাব দিতে হবে। এই জিনিসগুলো আমাদের কালচারের মধ্যে নেই। এই জন্য আমাদের বাংলাদেশিদেরকে মানুষ কিছুটা এই প্রবাসে এসে দেখতেছে, আরাবিয়ানরা বা বিভিন্ন ওয়েস্টার্ন লোকজন বাংলাদেশিদেরকে বলছে এটা কালচার নিয়ে বড় হয় নাই। কারণ কি, এই যে পরিবারের মধ্যে এই জিনিসটা প্রতিষ্ঠা হয় নাই। তুমি আমাকে কিছু দিছ, আমি নিয়ে চলে গেলাম, তো তোমার মনে তো কষ্ট আসলো, আমি একটা জিনিস দিলাম, আমাকে তো অন্ততপক্ষে thank you বলতে পারতো।
Thank you বলতে পারতো, জি।
আর আমার থেকে কিছু নিছ, তুমি তো অন্ততপক্ষে আমাকে thank you বলতে পারতে, বলে নাই।
Thank you বলতে পারতো।
এই জিনিসগুলো আমরা শিখে উঠতে পারি নাই। এইভাবে অনেক কিছু, অনেক কালচার, এটা তো একেবারে সিলি জিনিস, খুবই নর্মাল জিনিস, কিন্তু মানুষ এটাকে খুব বড় করে দেখে, বড় করে দেখে।
জি।
আর কথাবার্তা বলতে গেলে পোলাইটনেস যেটা আছে, অর্থাৎ ভদ্রতা। আমি একজন ম্যানেজারের সাথে কথা বলতেছি, তখন আমরা যখন ইংরেজিতে বলি can you give me this, এই কথাটা না বলে give me this one, come to me, এই ধরনের সব। কারণ আমরা ইংরেজিগুলো খুবই মানে প্রাথমিক অবস্থায় শিখে আসছি, এই কারণে কর্কশ ভাষায় বলে, তখন তারা মাইন্ড করে, তারা খারাপ।
কর্কশ ভাষায় বলে ফেলি, বিশেষ করে আমরা কর্কশ ভাষায় বলে ফেলি।
আরবিতে বলতে গেল তাল, এ ধরনের একটা শব্দ উচ্চারণ করে, এগুলো কিন্তু খুব জানার বিষয়। তাল, তাল কি শব্দ? মুমকিন তেজিনি, আরবিতে বলতে হবে কি মুমকিন তেজিনি, আল্লাহ খাল্লিক মুমকিন তেজিনি, এভাবে বলতে হবে। তাল কি শব্দ? একটা টি বয় একটা ম্যানেজারকে, একটা ইঞ্জিনিয়ারকে বলে তাল না। টি বয়, বাংলাদেশি টি বয় ম্যানেজারকে বলে তাহলে না, অথবা তখন ম্যানেজারকে তো তখন সে বুঝতে পারে যে না, এটা আসলে তার লিটারেচি যতটুকু আছে, তার শিক্ষাগত যোগ্যতা, এটার কথা অনেকেই কিন্তু এটা বুঝে না, কেউ কেউ মাইন্ড করে বসে। এই যে কালচারগুলোর পরিবর্তন। আরেকটা জিনিস আমি মাঝে মাঝে বলি, কেউ কেউ হয়তো দেখা যায় কি দেশ বিদেশে আসার পরে ভালো একটা চাকরি পেয়েছে, ভালো একটা পজিশন পেয়েছে, পাওয়ার পরে তার মধ্যে অহংকার বুদবুদ করে।
জি।
অহংকার বুদবুদ করে। সে একটু ভালো পয়সা কামায়, অন্য একজন লেবারকে সে তখন আর পাত্তা দিতে চায় না, ভালোভাবে তার সাথে ব্যবহার করতে চায় না, ভালোভাবে ট্রিট করে না। কারণ কি, সে মনে করে যে আমি তো ভালো একটা পজিশনে আছি, এরা তো কিছুই না আমার কাছে।
এই যে আমার কষ্টটা এখান থেকে আসছে যে তারা যখন এখানে একটা ভালো একটা জীবন পায় প্রবাসী এসে, তখন কি দেশকে সহ তারা ছোট করে দেখতে শুরু করে।
তো তুমি মানে একটা জিনিস হয়তো তুমি শুনলে তোমার কাছে হাসি আসবে যে আমি মাঝে মাঝে একটা কথা বলি, কিছু লোক এমন আছে যে তার ইনকামটা তার ওজনের চাইতে বেশি হয়ে গেছে, এই কারণে তার মধ্যে অহংকার এসে গেছে।
জি,
যেই লোক আসলে প্রকৃত লোক, যে লোক আসলে বিনয়ী লোক, তার পজিশন যত উপরের দিকে যাবে সে তত বিনয়ী হবে, কারণ সে ধীরে ধীরে শুক্র খোদার প্রতি শুকর, আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতা আরো বাড়িয়ে দেবে। এই কারণে সে ধীরে ধীরে কি হবে, বিনয়ী হতে থাকবে। আর যারা যারা মানে উপযুক্ত না, হঠাৎ একটা পজিশন পেয়ে গেল, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে তাকে একটা পরীক্ষা নেওয়ার জন্য এই ধরনের পজিশন দিল, সে তখন মানুষকে মানুষ হিসাবে জ্ঞান করা শুরু করলো না, মানুষের সাথে দুর্ব্যবহার করলো, তার অধীনস্থ যারা আছে তাদের সাথে দুর্ব্যবহার করে, রাব ব্যবহার করে, তাদের সাথে চলাফেরা করতে চায় না, এবং যারা লেবার পর্যায়ে আছে তাদেরকে ঘৃণা করে বা তাদের প্রতি অবজ্ঞার চোখে দেখে।
পেয়ে গেলেন, হ্যাঁ,
এই ধরনের লোকজনের কারণে আমাদের প্রবাসীদের, বাঙালি প্রবাসীদের বদনাম হয়, হ্যাঁ, বাংলাদেশের বদনাম হচ্ছে।
দেশের বদনামি হচ্ছে এগুলোর কারণে। হুম,
এই জিনিসগুলোর ব্যাপারে আমাদেরকে খুবই সচেতন থাকতে হবে। সবচাইতে বড় কথা আমি যেটা বললাম যে আমি যত উপরের দিকে উঠবো সেটা আমার যোগ্যতা নয়, আল্লাহ পাক আমাকে এটা নেয়ামত হিসাবে দিয়েছেন, এটা মনে করে আমাকে আরো বিনয়ী হতে হবে, শুকরিয়ার পরিধি আরো বাড়িয়ে দিতে হবে, আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতার পরিধি বাড়িয়ে দিতে হবে।
পরীক্ষা নিতে
তাহলে আমি একটা ভালো মানুষ হিসাবে মানুষের সামনে কি নিজেকে প্রতিষ্ঠা করতে পারবো, নিজেকে পরিচয় দিতে পারবো।
প্রতিষ্ঠিত হতে
আর যদি আমি যখন রূঢ় আচরণ করি, আমার পজিশনের সাথে সাথে রূঢ় আচরণ, তখন এটা কি হবে, আমার একটা অহংকার মানুষের সামনে প্রকাশ পাবে, পাশাপাশি বিদেশি যারা আছে তারা বাঙালিদেরকে অন্য চোখে দেখবে।
অন্য চোখে দেখবে।
তো এদিক দিয়ে আমাদেরকে প্রথমত আমাদের কি খেয়াল রাখতে হবে, আমরা মানুষের সাথে আচরণ করতে গিয়ে অত্যন্ত বিনয়ের সাথে, এবং যে শব্দটা, আরেকটা জিনিস হবো, আমরা অনেক কিছু দেশ থেকে শিখতে পারি না, কিন্তু বিদেশে আসার পরে অন্য থেকে যে ভালো শব্দগুলা, শব্দ চয়ন বা সেন্টেন্স ব্যবহার হচ্ছে, এগুলা নিজেকে নিজের কাছে আনতে হবে যে না, এটাই সুন্দর, এটাই পোলাইটনেস, এভাবে অন্যদের সাথে আমি ব্যবহার করতে হবে, তাহলে মানুষ আমাকে ভালোবাসবে, কাছাকাছি নেবে। তো এই জিনিসগুলো আমাদেরকে চেষ্টা করতে হবে। এছাড়া আর দ্বিতীয় বিষয় যে আমরা যে প্রবাসী আছি, প্রবাসী আমি এই বিষয় নিয়ে যথেষ্ট মানে আরো চেষ্টা করছিলাম যে কি কোথাও যদি এইভাবে কথা বলতে পারি।
আজকে বাংলাদেশিরা এখানে এসে অপহরণ, চুরি, ধান্দাবাজি, তারপরে এছাড়া আমরা সৌদিদেরকে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্মগুলো শিখিয়ে দিচ্ছি। শুধু সৌদি না, অনেক দেশিদেরকে অপকর্ম দেয় যেটা তারা জীবনে কল্পনা করে না।
হুম। বিভিন্ন আজনবীদেরকে আমরা শিখাচ্ছি,
যেমন নাকি অপহরণ মতো ঘৃণিত কাজ তারা বুঝতেও পারে না শুরুতে, এটা কি জিনিস তারা বুঝতে পারে না। একজন লোককে নিয়ে গিয়ে তাকে আবদ্ধ করে রেখে তার থেকে টাকা আদায় করা কি একটা জঘন্য কাজ। এই আরব দেশের প্রশাসন এটা বুঝতেও পারে না শুরুতেই। এই ধরনের একটা কাজ যে তারা এখানে এসে শুরু করে দিল, আজকে বাংলাদেশকে তারা পৌঁছে দিল। তো আমরা এসে বাংলাদেশের বদনাম করতেছি, অথচ আমরা আমাদের চরিত্র, খারাপ চরিত্রগুলো এখানে এনে এগুলাকে ডেভেলপ করতেছি, মানে ডেপ্লয় করতেছি এখানে এনে, এগুলোকে মানে ছড়িয়ে দিচ্ছি বিভিন্ন দেশে।
ডেভেলপ করছি। জি।
এই যে আমাদের নোংরামি, তারপরে যত ধরনের অন্যায়, ধান্দাবাজি, তারপরে এই কমিশন, এই যে কি বলা যায়, বিভিন্ন আমরা দেখি যে কি একটা বাসে করে এখান থেকে মক্কা থেকে মদিনা যাব বা রিয়াদ থেকে মক্কা যাব, ওখানে দেখি একটা দালাল দাঁড়িয়ে আছে, কি করে পয়সার বিনিময়ে দালালি করে সে লোক উঠিয়ে দিচ্ছে।
হুম। লোক থেকে নিবে 100 টাকা, গাড়ির ড্রাইভারকে দিবে 50 টাকা, আর 50 টাকা তার পকেটে যাবে।
হ্যাঁ, 50 টাকা দালালি। এই যে বিষয়গুলো এখন আমাদের এই যে আরব দেশের লোকজনদেরকে এগুলো আস্তে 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 শিখিয়ে দিচ্ছে। এইসব কারণে গিয়ে আমরা বাঙালিরা দিন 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 আরো অপদস্থ হতে যাচ্ছি। আবার এটার কারণে কি হচ্ছে, আমাদের বাঙালিদের থেকে পয়সা নিয়ে আমি পয়সা হওয়ার চেষ্টা করতেছি। এটা কিন্তু আমার পরিশ্রমের ইনকাম নয়। এটা কি করতেছি, আমি একজন মানুষকে ধোকা দিয়ে আমি পয়সা কামাইতেছি। এই দালালি করা মানে ধোকা দেওয়া, ধোকা দেওয়া। এই ধোকা দেওয়া, এই ধোকাগুলা কি অন্যদেরকে আমরা শিখিয়ে দিচ্ছি। এইসব কার্যক্রম করার কারণে আজকে আমরা বিপদগ্রস্ত আছি।
হুম।
তারপরে আরো অনেক কিছু আছে, তোমার যদি আর কিছু জানার থাকে বলতে পারো।
হ্যাঁ, আমার মূল পয়েন্ট যেটা ছিল, যে ইমানের অঙ্গ, এই যে তারা বদনামিটা করেছে, রোটাচ্ছে, এই কারণে যে আমাদের ইমানের একটা কি লঙ্ঘন হচ্ছে, এই জিনিসটা আমি জানতে চাচ্ছিলাম। এটাই হচ্ছে।
সেটাই আমি শুরুতে কিছু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ঘটনাবলী বললাম। তাহলে আমরা ইমানের একটা অংশ, ইমানের একটা অংশ। তাহলে আমি যদি এই মাতৃভূমিকে ভালো না বাসতে পারি, তাহলে আমি কি বল, ইমানের একটা অংশের সাথে আমি কি করলাম, বেওয়াফাই করলাম। ইমানের একটা অঙ্গের সাথে আমি বেওয়াফাই করলাম। তাহলে আমার ইমানের যে দুর্বলতা আছে এটা আমি প্রমাণ দিলাম।
হুম।
তো এই যে ইমানের দুর্বলতা প্রমাণ দেওয়ার কারণে আমি যে একটা মুসলমান আসছি, যে মুসলমানের মধ্যে আমার একটা কি হয়, ঘাটতি দেখা দিল। আমার মুমিন হিসাবে যে আমি নিজেকে প্রতিষ্ঠা করতে পারবো সেখানে একটা আমার ঘাটতি দেখা গেল। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভালোবাসা, দেশপ্রেম, এই জিনিসটা আমি নিজের মধ্যে প্রতিষ্ঠা করতে পারিনি।
পাইনি।
আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা আদর্শ হিসাবে মানি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই নিজেদের মধ্যে দেশপ্রেম রাখবো। আর দেশপ্রেম যখন রাখবো, আমার এক ভাইকে, আমার একটা প্রবাসী ভাইকে আমি শত্রু হিসাবে নিতে পারবো না। আমি কি কি হিসাবে নিতে পারবো? আল মুসলিমু আখুল মুসলিম। আমি আমার একজন মুসলিম ভাইকে ভাই হিসাবে নিতে হবে। কিভাবে নিতে হবে? ইমানি ভাই হিসাবে নিতে হবে। তখন আমাদের মধ্যে আর ঝগড়া ফাসাদ হবে না। যদিও বা হয়ে থাকে, আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, ফাসলিহু যাতা বাইনিকুম, যদি কোনো ধরনের তোমাদের মধ্যে সংঘাত সৃষ্টি হয় বা ভুল বুঝা।